আজ সকালে শান্তিপুর সূত্রাগড় মানিকপাড়া এলাকায় একটি পরিত্যক্ত বাড়ির ছাদে থাকা পাটকাঠির গাদায় অগ্নিকাণ্ড ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, অজানা কারণে পাটকাঠির গাদায় হঠাৎ করে আগুন ধরে যায়। বাড়ির মালিক এ বিষয়ে জানিয়েছেন, সকালে তিনি যখন ঘটনাস্থলে পৌঁছন ততক্ষণে আগুন ছাদ জুড়ে ছড়িয়ে পড়েছিল। এলাকার মানুষ দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে সহযোগিতার মাধ্যমে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তাদের দ্রুত পদক্ষেপের ফলে বড়সড় ক্ষতির হাত থেকে বাড়িটি রক্ষা পেয়েছে। বাড়ির মালিক এবং স্থানীয় বাসিন্দারা প্রাথমিকভাবে ধারণা করছেন, হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে থাকতে পারে। অযথা ধূমপানের অবশিষ্টাংশ থেকে আগুনের সূত্রপাত হতে পারে, তবে প্রকৃত কারণ এখনও নিশ্চিত নয়।
কিভাবে লাগলো আগুন?
আগুনটা আমরাই দেখিনি, গেঁজা মেজা সব খাচ্ছিলো এখানে সব ঘরে, ছাদের ওপরে গেঁজা মেজা খাচ্ছিল।
কোথায় কোথায়? ঘরে বলতে ছাদের উপরে?
আমার নানি দেখেছিল, চিনতে পারিনি ফালতু।
আচ্ছা, কি ছিল ছাদের উপরে?
গেঁজা মেজা খেতে গেলে ধরে, হ্যাঁ ছাদের ওপর পাটকাঠি ছিল।
কি ছিল ছাদের উপরে? আচ্ছা, কীভাবে খেয়াল করলেন?
কীভাবে খেয়াল করে আমরা রান্নার কাছে ছিলাম, নামাজ মামাজ পড়তে বলে সব ইয়ে করছি, এসে দেখছি সব ইয়ে
তুই সরাই নাই, আমি বলে দিই।
হুম, আচ্ছা, তারপর নিভালেন কীভাবে?
আগুন ধরে গিয়েছে সব। নিয়ে হলো পাবলিকে সব ইয়েতে নিবানো হলো সব দিয়ে, জল দিয়ে।
আগুন কি ছড়িয়ে পড়েছিল?
হ্যাঁ ছড়িয়ে পড়েছিল সব,
তা কতটা আতঙ্কে ছিলেন?
তাও অনেকটা আতঙ্কেই ছিলাম।
এখন কি আগুন নিভাতে পেরেছেন?
হ্যাঁ নেভাতে পেরেছি, ক্ষতিটা হয়ে গেছিলো।
যে কী থেকে লাগতে পারে আগুন মনে করছেন?
হুম, আমার গেঁজা মেজা খাচ্ছিলো ওইখানে, ঘরে সব গেঁজা মেজা খায়।
কী থেকে আগুন লাগতে পারে? এ তো ঘন বসতি দেখা যাচ্ছে, তো আগুন তো ছড়িয়ে পড়লে তো অনেক বিপদ ছিল তো।
হ্যাঁ বিপদ ছিল, সব গাছপালা সব তো পুড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন
আচ্ছা,
সব তো পুড়ে গিয়েছে এখানে।
তা দমকলকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ খবর দিয়েছিলাম।
এখন আপনারা নিভিয়েছেন আগুন?
হ্যাঁ আপনারাই, আমরা নিয়েছি।
জায়গাটার নাম কি?
সূত্রাগড় মানিকনগর পাড়া।
আপনার নাম?
আমার নাম হান্নান মণ্ডল।
আপনার বাড়িতেই?
হ্যাঁ আমার বাড়ি।
কপির খোলা দিয়ে আমি খোলাটা ওই দিক দিয়ে নিয়ে আসতে গিয়ে গামলায় ঢেলছি গিয়ে, আর জানা এই দিকে যে তাকানো, আর আগুনের তাপ যেন আমার গায়ে গিয়ে পড়লো। তখন আমি ডাকছি যে দেখো সব আগুন ধরে গিয়েছে, দেখো
সব গেঁজা খাচ্ছিল সব
আর কি করবো,
ছাতের মাথায় সব আগুন ধরে গিয়েছে।
এখন আর কি করবো আমরা?
কিভাবে ধরলো ঘটলো মনে হচ্ছে এই ঘটনা?
ইয়ে ধরে দিয়েছে হয়তো, দেখিনি।
কে ধরিয়ে দিয়েছে?
মা নেওয়া গেলে গেঁজা খাচ্ছিল এখানে ছাদের ওপর।
এ বাড়িতে কি লোক থাকতো?
না না
না, এবারই লোক
লোক
লোক নাই।
নেই।
নেই,
পরিত্যক্ত বাড়ি,
হ্যাঁ,
হ্যাঁ পড়ে থাকছিল,
লোক নেই এবারই।
বাড়ি পড়ে থাকছিল,
মানে কিভাবে লাগলো ওটা বুঝতে পারেননি?
আমরা
না, বুঝতে পারিনি। ওই
বুঝতে পারিনি, দেখি
দেখিনি, দেখলে তো হয়ে যেত, তা ধরতে পারতাম।
যখন হ্যাঁ হ্যাঁ করে আগুন উঠছে, তখন আমার ছেলেকে ডাকছি যে ও বাবু শিগগিরই ছাতের মাথায় কি আগুন দিয়ে দিয়েছে দেখো।
তখন
আগুন লিভালেন কিভাবে?
এই
আগুন ওই ইয়ে
বাড়ির আশেপাশের লোকজন সব ইয়ে
চারিদিকে মোটর
মোটর ফিট করে আগুন,
করে,
ফিট করলাম, ছেলেরা সব ইয়ে করলো, বালতি
আর সব ছেলেরা সব এসছিল, ছেলেরা সব দিল।
আশেপাশে বাড়ির পাড়ার
করে
এলাকার মানুষ।
হ্যাঁ, এলাকার মানুষ।
হ্যাঁ এলাকার মানুষ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মানিকনগর পাড়া।
মানিকনগর।
সূত্রাগড় মানিকনগর।
আপনার নাম?
আমার নাম চাঁদেমা বিবি।
Big news, সবার আগে সবার সাথে।